আগামী ৮ মে অনুষ্ঠিতব্য উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রীদের হস্তক্ষেপ না করতে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে জানিয়ে তিনি বলেন, স্থানীয় বিএনপি নেতাকর্মীরা এই নির্বাচনে ভোটের অংশ নেয়ার প্রস্তুতি নিচ্ছে। দুপুরে আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কাদের বলেন, বিএনপির প্রকাশ্যে বিরোধিতা করলেও নির্বাচনে তারা ঠিকই অংশ নেবে। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
দুপুরে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক রাজনীতি নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বঙ্গবন্ধু ভবন।
আগামী মাসে অনুষ্ঠিতব্য উপজেলা নির্বাচনে স্থানীয় সংসদ সদস্য ও মন্ত্রীরা প্রভাব বিস্তার করছে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। কেউ হস্তক্ষেপ করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আগামী ৮ই মে প্রথম ধাপে ১৫০টি উপজেলা নির্বাচন হবে, যেখানে দলীয় প্রতীক থাকছে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন মন্ত্রী এমপিদের নির্বাচনে প্রভাব বিস্তার না করতে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বিএনপি সব নির্বাচনকেই প্রশ্নবিদ্ধ করতে চাই উল্লেখ করে কাদের বলেন, এবারের উপজেলা নির্বাচন নিয়ে যতই বিরোধিতা করুক তাদের অনেক নেতাকর্মী অংশ নেবে।
বিএনপি প্রকাশ্যে উপজেলা নির্বাচনের বিরোধিতা করলেও আমাদের জানা মতে স্থানীয় পর্যায়ে তাদের অনেকেই নির্বাচনে অংশ নিচ্ছে।
এ সময় নির্বিচারে গাজায় হামলার ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কঠোর সমালোচনা করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
নেতানিয়াহুই হচ্ছে এ যুগের হিটলার।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.